2 বছর পূর্বে হযরত ইয়াহিয়া নিজের সুসংবাদের বিষয়ে বলতেন এবং সেই ঘটনাটি ঘটল।
আর সত্যি বলতে কি, আজকের জলসা হিরোদিয়ার জাদুকরী পরিবেশনার জন্যই করা হয়েছে।
তুমি তোমার ওয়াসওয়াসে আর প্রতারণার দ্বারা হিরোদসকে পর্যন্ত জাহান্নামের আগুনে পোড়াবে।
তোমাকে খুব বেশি সহ্য করে ফেলেছি। তুমি নিজেকে কি ভাবো বলো তো? ছাগল কোথাকার!
আমি তোমাদের বলে রাখলাম, এই ইতর শ্রেণীর লোকটি নাসরিকেও নিঃস্ব করে ছাড়বে।
ওর ইতিহাসও যথেষ্ট খারাপ। যখন আঞ্জুমানে ছিল সুবিধার লোক ছিল না। ওকে গিয়ে এখনই তোমরা বলো ওর সঙ্গে কাজ রয়েছে, যদি ও আসতে না চায় চ্যাংদোলা করে নিয়ে আসবে।
এসো ওকে নিয়ে আসি, চলুন যাই।
হ্যাঁ, চলুন।
স্বীকার করে নিতে দ্বিধা নেই যে যখনই কোষাগারে আসি নিজের অজান্তেই আনমনা হয়ে যায়। আপনাদের অবস্থা অবশ্য জানি না জনাব কিয়াফা। আসুন জনাবান।
100 প্রকৃত ঈসা মসীহ আমাকে এতটা আনন্দিত ও উদ্বেলিত করে না যতটা না এই সব স্বর্ণ মুদ্রাসমূহ আমাকে আনন্দিত করে।
আমার মনে হচ্ছে এই স্বর্ণমুদ্রাগুলোর হিম্মত রোমান কাইজারের লিজিয়ন বাহিনীর তলোয়ারের চাইতেও অধিক।
সালাম গ্রহণ করুন মুসার শরীয়তের ধারক জনাব কিয়াফা।
জনাব কোষাধ্যক্ষ নিজের জন্য তো বিশাল এক ভুঁড়ি বানিয়ে নিয়েছেন, বেশ ভালোই আছেন। হ্যাঁ?
জনাব, আমাকে বলুন তো, মুসার শরীয়তে কি বিশাল ভুঁড়ি নিয়ে কিছু আছে কি না? হ্যাঁ,
ওহ রাখো তো, মজা করেছি। আচ্ছা বলো দেখি, স্বর্ণমুদ্রা আয় উপার্জন কিভাবে সঞ্চয় হচ্ছে?
মোটামুটি রৌপ্য মুদ্রা কম গ্রহণ করি এবং কিছুটা অ্যালুমিনিয়াম মিশ্রণ করি জনাব আলিজা। আপনি চাইলে ভেতরের অংশ ঘুরে দেখতে পারেন, নাকি এই স্বর্ণ মুদ্রার কামরায় আরো কিছুক্ষণ অবস্থান করবেন?
আমরা তাহলে কোষাগার থেকে দেখা শুরু করি।
৩০টি কামরায় বিভিন্ন মূল্যবান জিনিসপত্র ছিল, এখন কয়েকটি বাদে বাকিগুলো খালি।
ঠিক আছে, এগুলোও পূর্ণ করো, রাস্তা তো চেনোই।
জনাব ইউসুফ কিয়াফা, সেদিন হয়তো খুব বেশি দূরে নয় যেদিন সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা এগুলো হারিয়ে ফেলব।
জি জনাব।
আমি সবসময় তোমার ভবিষ্যৎবাণী শুনে বিস্মিত হই রুবিন।
কোনো কিছুই ঠিকঠাক মতো হচ্ছে না জনাব। যখন থেকে লোকজন ওই কাঠুরিয়া বাচ্চার পেছনে ছুটতে শুরু করেছে, গির্জা সংলগ্ন মুদ্রা বেচাকেনার দোকানগুলোতে বিক্রি একদম কমে গিয়েছে। লোকজন কম কোরবানি দিচ্ছে, তাদের নজরানা ও হাদিয়া পূর্বের তুলনায় একেবারে কমে যাচ্ছে। শরীয়তের বয়োজ্যেষ্ঠদের নিয়ে সবসময় মন্দ কথা বলা অব্যাহত রেখেছে। লোকজন গির্জার পবিত্রতার দিকে না তাকিয়ে ঈসা নাসিরির মোজেজার দিকে তাকিয়ে থাকে।
এই দিনগুলোতে লোকজন খুব কম মুদ্রা খরচ করে। মুদ্রা বেচা কেনা কারিগণ মুদ্রা জমিয়ে রাখছেন, আর আমি এটি খুব ভালোভাবে বুঝতে পারছি। বাজারে খারাপ অবস্থা।
আমরা সবাই জানি যে ঈসা তার কথায় গির্জার এই মুদ্রা কেনাবেচার দোকানগুলো বন্ধের পক্ষে। লোকজন এগুলো মেনেও নিচ্ছে।
তুমি কি বলো রুবিন?
গির্জায় যদি স্বর্ণমুদ্রাই না থাকে, আল কুদসে যদি লোকজনই না থাকে, গির্জার যদি নজরানা হাদিয়া না থাকে, তবে আর কিসের জন্য আপনারা অপেক্ষা করছেন? তাহলে আপনারাই বলুন।
চিন্তা করবেন না, নাসিরি বলে থাকেন পাথর দিয়ে পাথরকে বেঁধে রাখা যায় না, কিন্তু এটি তো বলেননি যে ধন সম্পদ দিয়ে ধন সম্পদ বৃদ্ধি করা যাবে না।
ইসাক,
জি ঠিক আছে।
আমরা এখানে সবাই বিশাল ধন ভাণ্ডারের মাঝখানে রয়েছি।
কিন্তু আমি এমন দিনের জন্য চিন্তিত যেদিন আমাদের সন্তানেরা এই বিশাল ধনভাণ্ডার পেয়েও হাত গুটিয়ে বসে থাকবে। আর এভাবেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আমরা পৃথিবীতে ভবঘুরে হয়ে যাব। তারপর ঈসা।
জনাব রুবিন, ঈসা আসলেই মনে হয় তোমাকে গাফেল বানিয়ে দিয়েছে।
তুমি কি বলছো রুবেন?
লোকজনের বিশ্বাস কিন্তু এমনই।
তোমার
আমি না,
একজন মিথ্যা পয়গম্বর যে কিনা বলল ইহুদিদের সব চাইতে বড় ইবাদতখানা ধ্বংস হয়ে যাবে নাকি? এত সব বিশাল স্বর্ণভাণ্ডার ও মণিমুক্ত হারানোর ভয়ে রয়েছ?
দুটোই।
রোমানগণ আমাদের শক্তিতে ক্ষমতায় রয়েছে এবং আমরা যতক্ষণ তাদের লাভের উৎস হিসেবে থাকব ততক্ষণ পর্যন্ত তারা আমাদের সাহায্যে থাকবে।
রোমানগণ বিশ্বাসযোগ্য ছিলেন না এবং এখনো নন। তাদেরকে অবশ্যই কাজে লাগাতে হবে। তারা এমনকি নিজেদের কাজেও সন্দেহ প্রকাশ করে থাকেন। আমি শুধু এই নাসিরির অভিশাপকে ভয় পাই।
আমরা হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে ফিলিস্তিন, ইয়াহুদিয়া ও জালিলে এলাকার বিভিন্ন অংশে যাতায়াত করতে শুরু করলাম। আমাদের কারো মধ্যে যে দেশটি নিয়ে ভ্রমণের কোনো ইচ্ছে ছিল না, সেটি হচ্ছে সুমেরি অঞ্চল। জালিলে এলাকার উত্তরে গা ঘেঁষা এবং ইয়াহুদিয়া এলাকার দক্ষিণে অবস্থিত এই অঞ্চল। আমাদের শরীয়তের সঙ্গে সেখানকার লোকজন পরিচিত নয়, তারা ইব্রানিদের দুশ্মন ভেবে থাকে। একদা আমরা মরুভূমিতে পথ হারিয়ে ফেলেছিলাম। ক্ষুধার্ত ও ক্লান্ত অবস্থায় সুমেরি অঞ্চলে পৌঁছালাম, একটি সুমিষ্ট পানির ঝর্ণা বা প্রবাহ পাওয়ার আশায়। দুজন দুজন করে আলাদা হয়ে গেলাম। আমার প্রিয় পয়গম্বরের সঙ্গে থাকার সৌভাগ্য হল।
তুমি কি ওনাকে আগে কখনো দেখেছ?
জানি না। অপরিচিত।
দেখে তো চিনতে পারছি না।
এব্রানি নাকি
আমার মনে হয় না ওই দিকের কেউ হবে।
ইহুদি?
ওদের দিকে খেয়াল করো না।
আমাদের কিছুটা পানি দাও।
কোন গোত্র থেকে এসেছ?
আমি খোদার বান্দা,
আমিও তাই সওয়াল করেছি কোন গোত্রের,
আমি এব্রানি গোত্রের।
কিন্তু আমি সুমেরি।
হে নারী, যদি জানতে তোমার কাছে কে পানি চাইছে, তবে এখন তুমিই তার কাছে পানি চাইতে।
তুমি ভবঘুরে এব্রানি আমার জন্য কিভাবে কুয়ো থেকে পানি নিয়ে আসবে? কোন বালতি দিয়ে?
হে নারী, এই কূপের পানি সাময়িক তৃষ্ণা মেটাবে, কিন্তু আমি যদি কাউকে পান করাই তবে তার তৃষ্ণাই শুধু মিটবে না, বরং চিরন্তন অমরত্বের পথে যাবে।
আমি তো তোমার কাছে কিছু চাইনি। তুমি কি চাইছো আমার স্বামীকে ডেকে আনবো, যাতে তাকে তোমার কথা মতো তৃষ্ণা মেটাতে পারো?
তোমার স্বামী নেই, কিন্তু তোমার ৫ জন স্বামী ছিল, যারা সবাই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আর তুমি কিনা স্বামীর কথা বলছো।
তবে তুমি কি সেই ঈসা মসীহ? তুমি একজন পয়গম্বর, একজন এব্রানি পয়গম্বর। সঠিক বলেছি তো, নাকি নয়? সবুর করো, সবুর করো, অনুরোধ করছি সবুর করো। জানি তুমি আমার প্রশ্নের উত্তর আগেই জেনে ফেলেছ, কিন্তু আমাকে বলো, হক কি তোমাদের এব্রানিদের সঙ্গে নাকি আমাদের সুমেরিদের?
এব্রানিগণ জেরুজালেমে সুলাইমানের
গির্জার মধ্যে ইবাদত করে থাকেন।
এবং বিশ্বাস করেন যে এলাহির বরকত শুধুমাত্র সেখানে রয়েছে, অন্য কোথাও নয়। কিন্তু আমরা সুমেরিগণ শুধুমাত্র জর্জিনহো পাহাড়কে পবিত্র হিসেবে জানি এবং সেখানে সেজদা করি। এখন আমাকে বলো, খোদা কোন দিকে সেজদা কবুল করেন?
হায় জেরুজালেমের অধিবাসী, হায় আফসোস গির্জার পাদ্রীগণ, তোমরা গির্জার দুনিয়াবি আনন্দ ফুর্তিতে ডুবে আছো। মনে হচ্ছে তোমাদের কোনো খোদা নেই। এই নারীর কথা অনুযায়ী কেয়ামতের ময়দানে তোমাদের ভাগ্যে জাহান্নাম জুটবে, কেননা তিনি সেদিন জানতে চাইবেন কিভাবে খোদার এই নাজ নেয়ামত ব্যয় করেছ। শোনো নারী, তুমি যা বলছো সব ঠিক বলছো। তোমরা সুমেরীয়গণ একটা কিছুকে সেজদা করো যা সম্পর্কে আমরা জানি না, কিন্তু আমরা এব্রানিগণ এমন মহান একজনকে সেজদা করি যাকে আমরা চিনি। হ্যাঁ, মহান আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান এবং তাকে সেজদা করা ওয়াজিব। কিন্তু হে নারী, জেনে রাখো, যখন তিনি আসবেন পৃথিবীর সর্বত্র খোদার রহমতের বারিধারা বর্ষিত হবে এবং ওই সময়ে আল্লাহ তাআলা প্রতিটি নামাজ ও সেজদা পৃথিবীর যে প্রান্তেই দেওয়া হোক না কেন কবুল করে নেবেন।
হ্যাঁ, যার কথা বলছেন সে তো ঈসা মসীহ। আমরা সবাই তার জন্য অপেক্ষা করছি। আচ্ছা, আসলে কি তিনি আসবেন?
শোনো নারী, তোমাদের কি বিশ্বাস হচ্ছে না যে তিনি আসবেন?
কেন নয়, কেন নয়?
তোমার মধ্যে এমন কিছু দেখছি যেখানে ইমানের দ্যুতি রয়েছে। জেনে রাখো, যদি মসিহের প্রতি ঈমান আনো তবে নাজাত পাবে।
ওস্তাদ সুমেরি নারীর সাথে কথা বলছেন।
তার সাথে কি কথা বলছেন?
মনে হয় গুরুত্বপূর্ণ কিছু না।
নাকি তুমি নিজেই আবার মসীহ নও তো? সত্যি বলো।
শোনো, আমি বনি ইসরায়েলদের নাজাতদাতা পয়গম্বর হিসেবে এসেছি, কিন্তু খুব শীঘ্রই আমার পরে সমগ্র মানব জাতির মুক্তিদাতা হিসেবে একজন পয়গম্বর আসবেন এবং তিনি খোদার প্রেরিত পুরুষ হবেন। জগতের সবকিছুই তার পরে সৃষ্টি হয়েছে। খুব শীঘ্রই তিনি আমাদের মধ্যে আগমন করবেন। হে পরওয়ারদিগার, হে খোদা, আমি ১২ জন শাগরেদ নির্বাচিত করেছি, তাহলে একজন কেন পথভ্রষ্ট হয়ে যাবে?
ওস্তাদ,
বার্নাবা, তোমার কথা বলো।
আমি আসলে আপনার নিঃসঙ্গতা অনুভব করছি ওস্তাদ।
সৌভাগ্যবান তারাই যারা নিঃসঙ্গতা অনুভব করে।
কিসের ফেতনা ফ্যাসাদ আপনার অন্তরকে কাঁদাচ্ছে? এখানে লোকজন হজরত মুসা ও তার শিক্ষা দীক্ষাকে অস্বীকার করছে। যখন আমি জেরুজালেমে যাই তখন সেখানেও আপনার চাইতে অধিক নিঃসঙ্গ কাউকে দেখি না। জেরুজালেম এখন নতুন বেদাত ও কুসংস্কার পূজারীদের আখড়ায় পরিণত হয়েছে। আপনি তো সেই ব্যক্তি যে কিনা এই সকল ধ্বংসের শেষ করে দিতে পারেন, তাই না ওস্তাদ? আপনি আমাদের যা বলবেন আমরা আপনার শাগরেদগণ তা করার জন্য সব সময় প্রস্তুত আছি।
প্রিয় বার্নাবা, এটা ঠিক, তোমরা আমার বিরুদ্ধে মহা ষড়যন্ত্রের দিনেও আমার পাশে থাকবে, এমনকি বনি ইসরায়েলের ইয়াকুবের ১২ ধরনের সফরের দিনেও আমার জন্য সাক্ষ্য দেবে। কিন্তু তোমাদের মধ্য থেকে একজন মিথ্যা তথ্য দেবে। খুব দ্রুতই তোমরা বিপদে পড়তে যাচ্ছ।
এই বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়াই হচ্ছে রোম সম্রাটের মূল কাজ।
কিন্তু আপনি তো একজন মানুষও।
আমার এবং তোমার অবশ্যই বোঝা উচিত যে এই আগুন যদি বনি ইসরায়েলের ঘাড়ে চেপে বসে তাহলে কি হবে।
হজরত মুসার কিতাবে পড়েছি যে খোদার ওয়াদা হজরত ইসহাককে দেয়া হয়েছিল, হজরত ইসমাইলের মতো আরবকে নয়।
মনোযোগ দিয়ে শোনো এবং জেনে রাখো, কেননা এই হাকিকতকে কিছু সুবিধাভোগী লেখক, পুরোহিত নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছে।